হাই গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। আজকে সুমন আমাকে এমন একটি ইন্টারেস্টিং গল্প শোনাতে চাইছে যেটা আপনারা বা আমি কোনোদিনই শুনিনি। তো সেই গল্পটা পুরোটাই শুনবেন, খুবই ভালো লাগবে আপনাদের। এরকম গল্প শুনলে আপনাদের মনও ফ্রেশ হবে। তো বেশি দেরি করছি না বন্ধুরা, তাড়াতাড়ি আমরা ভিডিওটা অন করছি এবং গল্পটা আপনারা শুনুন। তো সুমন, আজকে তুই কি গল্প আমাকে বলবি বল, যাতে একটা ঝগড়া হয় এবং ঝগড়া থেকেও বেরিয়ে এসে তারা নতুন একটা রূপে পরিণত হয় এবং সুখে শান্তিতে থাকে, এরকম একটা কিছু ইন্টারেস্টিং গল্প আমি শুনবো তোর থেকে আজকে এবং দর্শককেও শোনাবো। আপনারাও শুনুন মন দিয়ে, এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা শুনুন মন দিয়ে।
তুই যে গল্প শুনতে চাইছিস তা আমি একটা বন্য পশু পাখিদের নিয়ে তোকে গল্পটা বলছি, চলবে তো?
আগে তুই বল তো, তারপরে আমি দেখবো চলবে না চলবে না।
ওকে, ঠিক আছে। আপনারা মন দিয়ে শুনুন এই গল্পটা। একদিন সজল বনে বাস করত ময়ূর এবং কোকিল। ময়ূর ছিল বনের সেরা নৃত্যশিল্পী। তার রঙিন পালকের নাচ দেখে বনের সকল প্রাণী মুগ্ধ হতো। অন্যদিকে কোকিল ছিল বনের সেরা গায়ক। তার মধুর কণ্ঠে গান শুনে সকলের মন ভরে যেত। একদিন বনের মধ্যস্থানে ময়ূর এবং কোকিলের দেখা হলো। ময়ূর গর্বিতভাবে বলল, আমার নাচের সৌন্দর্য দেখে বনের সকল প্রাণী মুগ্ধ হয়। আমার নাচের চেয়ে আর কিছুই সুন্দর হতে পারে না। কোকিলও কম যায় না, সে উত্তর দিল, আমার গান শুনে সকলে মোহিত হয়ে যায়। আমার মধুর কণ্ঠের চেয়ে কিছুই শ্রেষ্ঠ নয়। এই নিয়ে তাদের মধ্যে ঝগড়া শুরু হলো। তারা প্রতিনিয়ত নিজেদের গুণের প্রশংসা করতে লাগল, কিন্তু কেউই একে অপরের গুণের প্রতি সম্মান প্রদর্শন করতে পারল না। এই ঝগড়া ধীরে ধীরে এতটাই বেড়ে গেল যে তারা একে অপরের মুখ দেখাও বন্ধ করে দিল। এইভাবে বহু বছর কেটে গেল। ময়ূর নিজের নাচে আর কোকিল নিজের গানে ব্যস্ত রইল, কিন্তু তাদের মধ্যে বন্ধুত্বের অভাব ছিল। একদিন বনের রাজা সিংহ তাদের কাছে এসে বলল, তোমাদের মধ্যে এই বিরোধের কোনো প্রয়োজন নেই। যদি তোমরা তোমাদের গুণ একসঙ্গে প্রকাশ করো, তাহলে সেটি হবে অপূর্ব। ময়ূর এবং কোকিল এই কথা শুনে কিছুক্ষণ চুপ করে রইল। তারা ভাবল, সত্যিই তো, একসঙ্গে কিছু করলে সেটি কতটা সুন্দর হতে পারে। তাই তারা সিদ্ধান্ত নিল একসঙ্গে কাজ করবে। পরের দিন বনের সমস্ত প্রাণী সমবেত হল এক বিশাল মাঠে। ময়ূর তার রঙিন পালক ছড়িয়ে নাচতে শুরু করল আর কোকিল তার মধুর কণ্ঠে গান গাইতে লাগল। তাদের সম্মিলিত পরিবেশনা দেখে সকলে মুগ্ধ হয়ে গেল। বনের বাতাসে যেন সঙ্গীতের জাদু ছড়িয়ে পড়ল, আর ময়ূরের নাচে যেন সবার হৃদয় নেচে উঠল।
এই অপূর্ব পরিবেশনা দেখে এক ধনী ব্যবসায়ী সেই বনে ঘুরতে এসেছিল। তিনি তাদের প্রতিভা দেখে এতটাই মুগ্ধ হলেন যে তিনি তাদের শহরে নিয়ে গেলেন। সেখানে তাদের জন্য একটি বিশাল শো এর আয়োজন করা হলো। শহরের লোকজন সেই শো দেখতে ভিড় জমাল। ময়ূর আর কোকিল তাদের অপূর্ব পরিবেশনা দিয়ে শহরের মানুষদের মন জয় করে নিল। তাদের সম্মিলিত প্রতিভা শহরে এতটাই জনপ্রিয় হয়ে উঠল যে তারা অনেক কোটিপতি হয়ে গেল। তারা বুঝতে পারল, একসঙ্গে কাজ করার মধ্যে কতটা শক্তি আর সৌন্দর্য আছে। তারা আবার বন্ধু হলো এবং সারা জীবন একসঙ্গে নাচ আর গান করে সুখে জীবনযাপন করল। তাদের গল্পটি প্রমাণ করল, প্রতিভা একসঙ্গে প্রকাশ করলে সেটি সবচেয়ে সুন্দর হয়। 4।
খুবই ভালো লাগলো এই গল্পটা শুনে, কিন্তু এই গল্পটাতে আমরা কি শিক্ষা পেলাম সেটা একটু বলতে পারবি?
হ্যাঁ, কেন বলতে পারবো না, শোন তাহলে। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে একসঙ্গে কাজ করলে এবং একে অপরের গুণের প্রতি সম্মান প্রদর্শন করলে আমরা আরও বড় সাফল্য অর্জন করতে পারি। প্রতিযোগিতার বদলে সহযোগিতা মানুষকে আরও শক্তিশালী ও সফল করে তোলে।
তাহলে শুনলেন বন্ধুরা, আশা করছি এই গল্পটাতে খুবই ভালো লেগেছে এবং কিছু শেখার জিনিস আপনাদের শোনাতে পেরেছি। তো যদি এই গল্পটাতে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিয়ে যাবেন এবং আপনারা কোন কোন গল্প শুনতে ভালোবাসেন তো একটু কমেন্টে জানালে আমরা সেই গল্পটাই নিয়ে আসবো আপনাদের জন্য। তো আশা করছি আপনারা কমেন্ট করবেন এবং লাইক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব বাটনটা অল নোটিফিকেশান করে দেবেন, কারণ আপনাদের এই চ্যানেলটা হারিয়ে গেলে আর পাবেন না। তো তাই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে দেবেন। দেখা হচ্ছে বন্ধুরা পরের নতুন ভিডিওতে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.